দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচন অনুষ্ঠিত হবে। সেই নির্বাচনের আগেই অনুষ্ঠিত হচ্ছে নির্বাচন। ভোট পরিচালনা করতে রয়েছে কেন্দ্রীয় বাহিনী, রয়েছে নির্বাচন কমিশনের আধিকারিকরা। তবে এই নির্বাচন সত্যি নির্বাচন নয়। ইসলামপুর শহরে State Farm Colony junior basic প্রাথমিক বিদ্যালয়ে অনুষ্ঠিত হচ্ছে শিশু সংসদ। এখানে যেমন প্রতীক রয়েছে, তেমন ক্যান্ডিডেট রয়েছে, তেমনই রয়েছে এজেন্ট ও যেন সত্যিই ভোট হচ্ছে। প্রধান শিক্ষক বিকাশ দাস বলেন, শিশু সংসদ প্রত্যেক বছরই অনুষ্ঠিত হয়, এবছরও হচ্ছে। তবে এবছর যেভাবে ভোট অনুষ্ঠিত হয় সেইভাবেই ভোট প্রক্রিয়া অনুষ্ঠিত হচ্ছে। তবে রয়েছে সমস্ত প্রক্রিয়া, নমিনেশন প্রক্রিয়া থেকে শুরু করে উইথড্রয়াল এবং ভোটদান প্রক্রিয়া সবই রয়েছে। ছাত্রছাত্রীরা গণতন্ত্রের মূল্যবোধ শিখবে এর মাধ্যম দিয়ে। অবর বিদ্যালয় পরিদর্শক শুভঙ্কর নন্দী বলেন, ছোট থেকে এই ইলেকশন সিস্টেমের সঙ্গে পরিচয় হওয়া একটা খুব জরুরি। শিক্ষা দপ্তরের নির্দেশ, প্রত্যেক শিক্ষাবর্ষের শুরুর আগে থেকেই শিশু সংসদ অনুষ্ঠিত করতে হয়, সেই মতনই করা হচ্ছে প্রত্যেকটি স্কুলে। স্কুলের এক ছাত্র ঝুমঝুমি দাস বলে, খুব ভালো লাগছে আজকে ভোট দিতে পেরে।
শিক্ষা দপ্তরের আমাদের নির্দেশ আছে প্রতিটা শিক্ষাবর্ষের শুরুতেই আমাদের child cabinet each and every স্কুলকে গঠন করতে হবে। তো এবছর চাইল্ড ক্যাবিনেটটা আমি যখন মাস্টারমশাইকে বললাম, বিকাশবাবুকে, যে চাইল্ড ক্যাবিনেটটা আমাদের যে গণতান্ত্রিক দেশে যে ইলেকশন সিস্টেমটা আছে, যেভাবে আর কি নির্বাচন হয়, সেইভাবেই আমি ঠিক করতে চাই। তো মাস্টারমশাইকে যখনই বললাম, প্রস্তাবটা দিলাম, তো উনি সঙ্গে সঙ্গে বললো না, আমরা এইভাবেই করব। ছাত্রছাত্রীদের নিয়ে যেমনভাবে আমাদের দেশের গণতান্ত্রিক দেশে যেমনভাবে ইলেকশন সিস্টেমটা হয়ে থাকে, আমাদের যেভাবে ইলেকশন হয়ে মন্ত্রিসভা গঠিত হয়, ক্যাবিনেট গঠিত হয়, সেখানে প্রধানমন্ত্রী সহ আরও যে কত মন্ত্রী থাকে ক্যাবিনেটে, তো সেইভাবে আমরা করতে চাই। তো সেইভাবেই আজকে দেখছেন, ঠিক সেইভাবেই আজকে আমাদের এখানে কিন্তু ইলেকশন প্রসিডিওরটা হচ্ছে। ব্যালট ছাপার মাধ্যমে প্রার্থী দাঁড়িয়েছে এবং ফার্স্ট পোলিং পোলিং এজেন্টরা বসেছে, প্রিসাইডিং অফিসাররা আছে, জেনারেল অবজারভার আছে এবং প্রত্যেকটা বাচ্চা স্বতঃস্ফূর্তভাবে কিন্তু ভোটে অংশগ্রহণ করছে এবং অভিভাবকরাও এসছে আজকে এই কর্মকাণ্ড দেখার জন্য। প্রত্যেক শিক্ষক শিক্ষিকা কিন্তু এখানে উপস্থিত আছেন। তাছাড়াও আমি as a S I of schools এই চক্রের এবং পঞ্চায়েত কর্মীরাও এসছেন, সবাই মোটামুটি আজকে কিন্তু উপস্থিত আছেন এই কর্মকাণ্ড দেখার জন্য।
কেমন উপভোগ করছেন?
খুব সুন্দর লাগছে। গতকাল আমাদের ইসলামপুর নর্থ প্রাইমারি স্কুলেও এই ঠিক একই রকম কর্মকাণ্ড হয়েছে, চাইল্ড ক্যাবিনেট গঠিত হয়েছে। আজকে ইসলামপুর স্টেট ফার্ম কলোনিতে গঠিত হচ্ছে। আগামী দিনে আমার সার্কেলের অন্যান্য সমস্ত স্কুলেও এই জিনিসটা বার্তা ছড়িয়ে যাবে এবং সমস্ত স্কুল একই ধারে আস্তে আস্তে কিন্তু চাইল্ড ক্যাবিনেটটা গঠন করবে। এবং বাচ্চাদের মধ্যে যে স্বতঃস্ফূর্ত যে ভোট দেব, দেশের যে গণতান্ত্রিক যে সিস্টেমটা, ইলেকশন সিস্টেমটা, সেটাকে যে ছোট থেকেই স্কুলতে এই বয়স থেকেই বা এই ক্লাস থেকেই ওদেরকে পরিচয় করিয়ে দেওয়া হচ্ছে, এটা খুবই ভালো হচ্ছে।
আপনার নাম?
শুভঙ্কর নন্দী, অবর বিদ্যালয় পরিদর্শক, ইসলামপুর চক্র।
করাতে পারছেন, একটা বেশ ভোটের পরিবেশ তৈরি হয়েছে, কি বলবেন, আহ, এটা কতটা জরুরি শিশুদের?
না, শিশু সংসদ আমাদের চাইল্ড ক্যাবিনেট এর আগেও প্রতি বছরই হয়ে থাকে। এবার যেমনভাবে এসআই স্যার বললেন যে এসআই স্যারের একটা ইচ্ছা ছিলেন যে যেভাবে আমাদের গণতান্ত্রিক প্রক্রিয়ায় ভোট হয় সেইভাবেই যাতে এই মন্ত্রী পরিষদটা গঠন হয়। স্বাভাবিকভাবে গণতান্ত্রিক মূল্যবোধ তৈরি করা এবং ছাত্রদের নেতৃত্বদানকারী ভূমিকায় তারা হচ্ছে যে অগ্রসর হওয়া এবং গণতান্ত্রিক প্রসার ঘটানোর জন্যই আজকে এই ভোটের আয়োজন। দেখছেন দেখছেন কি নির্বিঘ্নে ভোট হচ্ছে, এখানে কোনো চেঁচামেচি নেই। এখানে পনেরো জন প্রার্থী প্রথমে হচ্ছে যে নমিনেশন করে গত আঠাশে ফেব্রুয়ারি এবং সেটা স্ক্রুটিনি হয় দু তারিখে এবং সেখান থেকে দশজন প্রার্থী বাছাই করে তারা ভোট এই প্রচার করেছে। এবং আমরা যা ভোট প্রক্রিয়া যা সিস্টেম থাকে, ইলেকশন কমিশন যা পদ্ধতিতে ভোট গ্রহণ করে, আমরা ঠিক একইভাবে ভোট গ্রহণ করছি। পার্থক্য হচ্ছে যে সেটা আসল, এটা হচ্ছে নকল। কিন্তু এ দিয়ে হচ্ছে যে ছাত্রছাত্রীরা তাদের যে গণতান্ত্রিক মূল্যবোধ সেটা শিখবে এবং খুব আমরা আনন্দিত। গার্জিয়ানরাও এসছে এবং আমাদের যাকে আমাদের এসআই অফ স্কুল আজকে এই ভোট ভোট পর্ব যা চলছে তার তিনি অবজারভার, তিনি এসছেন। পঞ্চায়েতে যারা এখানে আছেন প্রধান সহ মেম্বার তারা এসছেন, কিছু অভিভাবক এসছেন। আমরা সত্যি হচ্ছে যে খুশি যে এইভাবে বাচ্চাদের মধ্যে মূল্যবোধ তৈরি করবার একটা প্রচেষ্টা করার মধ্য দিয়ে।
কতজন প্রার্থী টোটাল?
দশজন প্রার্থী আছে, এখান থেকে পাঁচজন।
তাদের চিহ্ন কি দিয়েছে?
এখানে চিহ্ন যা আছে সব হচ্ছে স্কুলে যা যেগুলো ব্যবহার হয়, ব্ল্যাকবোর্ড থেকে শুরু করে বই থেকে শুরু করে স্কেল, পেন্সিল, পেন ইত্যাদি হচ্ছে যে আমাদের চিহ্ন। এখান থেকে পাঁচজন হচ্ছে নির্বাচিত হবে এবং আজকেই সেই পাঁচজন তারা নিজেরা বসে তাদের প্রধানমন্ত্রী চয়ন করবে এবং প্রধানমন্ত্রী বাকি যে মন্ত্রীগুলো আমাদের আছে, শিক্ষামন্ত্রী, পরিবেশ মন্ত্রী, খাদ্যমন্ত্রী, তিনি হচ্ছেন দায়িত্ব ভাগ করবেন। এটাই সিস্টেম।
আহ, বলছি আজকে ভোট দিলে জীবনের প্রথম, কি বলবে, কেমন লাগছে?
খুবই ভালো লাগছে। আমি নিজের হাতে ভোট দিলাম, কারণ কি আমার আমার বছর হয়নি ঠিক মতো, কিন্তু আমি প্রথমবার ভোট দিলাম, তাই আমার খুবই ভালো লাগছে।
কোন ক্লাসে পড়ো তুমি?
আমি ক্লাস থ্রিতে পড়ি।
থ্রিতে পড়ো। মানে কিভাবে ভোট দিলে আজকে?
প্রথমে গেলাম স্যারের কাছে, আমার স্লিপটা দিয়ে দিচ্ছি, তারপর আমি স্যারের কাছ থেকে ম্যামের কাছে স্লিপটি দেখিয়ে আমার ব্যালট কার্ড নিয়ে নিয়েছি। তারপর আমি হাতের মধ্যে কালি ভরিয়ে নিয়ে দিলাম আমার ইটা, তারপরে স্যারের কাছ থেকে আমার হাতেও কালি ভরিয়ে আমি তারপর টিক চিহ্ন দিয়ে আমি বাক্সে ঢুকিয়ে দিচ্ছি।
যাকে ভোট দিছো ও জিতবে?
হ্যাঁ, কনফিডেন্ট আছি যে ফলাফলের পরেই জানা যাবে।
বলছি এতদিন দেখতে যে আহ, বাড়ির বড়রা ভোট দিত, আজকে তুমি নিজে ভোট দিলে, কি কেমন লাগছে তোমার?
খুবই ভালো লাগছে, কারণ কি
ভোটদান ভোটদান দেখেছো কোনোদিন?
না দেখিনি, আমি তো যাইনি, আমার মা বাবা গিয়েছে, আমি বাড়িতেই ছিলাম।
কি নাম তোমার?
আমার নাম ঝুমঝুমি দাস।
কোন ক্লাসে পড়ো?
আমি ক্লাস থ্রিতে পড়ি।
কোন স্কুল?
আমি state From Colony junior basic স্কুলে পড়ি।